আমাদের ফ্ল্যাটে ফুটবল খেলা কম্পিটিশান হয়েছিল। সবাই খুব এক্সাইটেড হয়ে খেলেছিল। দুর্গা পূজা ও কালী পুজো দুই পুজোতেই ফুটবল খেলা প্রতিযোগিতা হয়েছিল। বেশিরভাগ কমন বন্ধুরা মিলে খেলেছিল, কয়েকজন ছিল, কয়েকজন ছিল না, আবার কয়েকজন যোগও হয়েছে নতুন। ফুটবল একটি জনপ্রিয় দলগত খেলা,যেখানে এগারো জন খেলোয়াড়ের দুটি দলে একে অপরের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করে এবং প্রতিপক্ষের জালে বল পাঠিয়ে গোল করার চেষ্টা করে। একটি এটি বিশ্বব্যাপী জনপ্রিয় খেলা, যার মধ্যে রয়েছে কৌশল, দক্ষতা, দলবদ্ধ কাজ এবং মানসিক দৃঢ়তা। ফুটবল প্রতিযোগিতা শুধু খেলার মধ্যে সীমাবদ্ধ থাকে না, বরং এতে দর্শকদের মধ্যে তীব্র আবেগ এবং উদ্দীপনা থাকে। খেলোয়াড়রা হাত বা তার বাহু ব্যবহার করতে পারে না, পারবে না। শুধুমাত্র গোলরক্ষক তার নির্দিষ্ট এলাকায় বল নিয়ন্ত্রণ করতে পারে। একটি সাধারণ ফুটবল খেলা নব্বই মিনিটের হয়, যার মধ্যে একটি পনেরো মিনিটের বিরতি থাকে। সবগুলো ছেলেই আমাদের ক্যাম্পাসেরই। কয়েকজন ছেলে, মানে কয়েকজন আমার ছেলের মতনই ফুটবল একাডেমিতে ওরা শিখতে যায়। খেলোয়াড়দের শারীরিক সক্ষমতা, কৌশল এবং দলবদ্ধ প্রচেষ্টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি শৃঙ্খলা, কৌশল এবং সুস্থ প্রতিযোগিতার গুরুত্বপূর্ণ শেখায়। একটি শিশুর বেড়ে ওঠার জন্য যে বিষয়টি সবচেয়ে জরুরি সেটা হচ্ছে খেলাধুলা। আমরা জানি খেলাধুলা শিশুদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তাছাড়াও খেলাধুলা তরুণ এবং যুব সমাজকে সব খারাপ কাজ থেকে দূরে রাখে, যেমন মোবাইল, ইন্টারনেট। বর্তমান সময়ে তরুণ তরুণীরা যেমন আসক্ত হয়ে যাচ্ছে, এই খেলাধুলার মাধ্যমে এসব থেকে দূরে থাকতে পারত আজকের তরুণ ছেলেমেয়েরা। আর কেন আজকে শিশুরা খেলাধুলা করতে পারছে না? সারা দেশের মানুষ জানে যে এক সময় মানুষ বলতো খেলার মাঠ দিন দিন কমে যাচ্ছে, আর এখন জেলা বলা যায় খেলার মাঠ দিন দিন কমে যাচ্ছে। আমার ছেলেরা খেলার মাঠ ওদের নেই বলতে গেলে। প্রতিটি খালি জায়গা এখন দালান কোঠায় রূপান্তরিত হচ্ছে। কোনো খালি জায়গা নেই যেখানে বাচ্চারা একটু খেলবে বা দৌড়াবে। ভবিষ্যতে এই শিশুরা মাঠ কোথায় পাবে, সেটাও বড় চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। খেলাধুলো করলে শরীর ভালো থাকে, কারণ এটি শারীরিক ও মানসিক সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। নিয়মিত খেলাধুলা করলে উচ্চ রক্তচাপ এবং কোলেস্টেরলের মতন নিয়ন্ত্রণে থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, পেশি ও হাড় মজবুত হয় এবং হৃদরোগ, ডায়াবেটিস ও স্থূলতার ঝুঁকি কমে। মানসিক স্বাস্থ্যের দিক থেকে এটি চাপ, উদ্বেগ কমায়, মেজাজ উন্নত করে এবং আত্মবিশ্বাস বাড়ায়।
মানসিক চাপ ও উদ্বেগ কমাতে সাহায্য করে। যারা নিয়মিত শারীরিক পরিশ্রম করেন, তারা সহজেই এই রোগ থেকে নিজেদের রক্ষা করতে পারবে। মানব শরীরের জন্য যে কোনো ধরনের ব্যায়াম বা খেলাধুলা হচ্ছে ওষুধ। মানুষের শরীর ও মনকে সুস্থ সচল রাখতে খেলাধুলার বিকল্প নেই। প্রাচীনকাল থেকেই খেলাধুলোর মাধ্যমে মানুষ যেমন তার শারীরিক সুস্থতা নিশ্চিত করেছেন, তেমনি তার মানসিক আনন্দও বিকাশ ঘটিয়েছে। পৃথিবীর অন্যতম জনপ্রিয় খেলা হলো ফুটবল। প্রফেশনাল ফুটবলের বাইরে ছেলে বুড়ো সকল বয়সের মানুষ অতি আনন্দ ও উৎসাহের সাথে ফুটবল খেলে থাকে। ফুটবলের প্রতি ভালোবাসা এমনই যে একটি গোল আমাদের আনন্দে ভাসিয়ে দেয়, আর একটি মিস আমাদের হৃদয় ভেঙে দেয়। জীবনের মতো ফুটবলেও জয় পরাজয় আছে, কিন্তু প্রতিটা মুহূর্তই রোমাঞ্চকর। ফুটবল শুধু খেলা নয়, এটা একটা আবেগ এবং জীবনধারা। গোল হোক কিংবা মিস, ফুটবলকে নিঃস্বার্থভাবে ভালোবাসে এরা। যারা বলে ফুটবল শুধু খেলা, তাদের সাথে কথা বলে লাভ নেই। ফুটবল খেলা যখন শুরু হয়, তখন যেন সব দুঃখ বাচ্চাদের মধ্যে উধাও হয়ে গেছিলো। তাদের মনের মধ্যে যা আনন্দ, মাথায় স্বপ্ন, হৃদয়ে সাহস। যখন এদের দেখেছে একসঙ্গে খেলে, নিজেদের দল জিতে গেছে, ওদের চোখে মুখে যেন উজ্জ্বল হয়ে উঠেছে। গোল করার আনন্দ আর ফুটবলের মাঠে দৌড়ানোর রোমাঞ্চ, এই অনুভূতি অমূল্য। পরপর করে চারটা পাঁচটা দল ভাগ করা হয়েছিল। কিছু মুহূর্ত জীবনে ভোলা যায় না, একটি জাদুকরি গোলের গোল তার মধ্যে অন্যতম। ফুটবল হচ্ছে খেলা যা খেলার জন্য একটি বল এবং সামান্য সময় লাগে, তবে এটি আপনাকে বা বাচ্চাদের সারা জীবনের জন্য আনন্দ দিতে পারে। ছোট্ট মাঠ এদের, সেই মাঠে গোল করা সহজ ছিল না। প্রত্যেক গোলের পেছনে কঠোর পরিশ্রম এবং ধৈর্য ছিল। তার মধ্যে যশ, নাম না বলে থাকতে পারলাম না, ওর যা এনার্জি তা বলে বোঝাতে পারবো না। খেলাতে ওর ফুটবলেতে এমনিতেই প্রথম থেকে খুব ইন্টারেস্ট ছিল। ওই ছটা গোল করেছিল কালী পুজোতে, কখনো হার মানেনি। ফুটবল সে মানে লাস্ট পর্যন্ত, প্রথম থেকে শেষ পর্যন্ত তার যে কঠোর পরিশ্রম, এনার্জি, তা বলে বোঝাতে পারবো না। বড় বড় দাদারাও তার কাছে হার মেনে যাচ্ছে। বলা যায় ফুটবলকে সে এক প্রকার ভালোই বাসে। ফুটবল খেলা মানে সবসময় সেরা হওয়ার চেষ্টা করছে সবাই। ফুটবল খেলাতে শুধু দক্ষতা নয়, বরঞ্চ দলে এবং দর্শকের মনেও ভালোবাসা আনতে হয়। গোলের জন্য চেষ্টা থামবে না, স্বপ্ন বেঁচে থাকবে। নব্বই মিনিট, এক বল, অগণিত স্বপ্ন।
জীবনের গল্পগুলো ফুটবলের মতোই, কখনো জয়, কখনো হার। ফুটবল খেলার আনন্দ কেবল বোঝে যারা ফুটবল প্রেমী। কঠোর পরিশ্রম, অদম্য মনোবল আর একটা গোল সব কিছু বদলে দিতে পারে। জার্সি পরা আর মাঠে নামা, এটাই ওদের জীবনের আসল স্বপ্ন। ফুটবলে হার জিত সেরকম নয়, ফুটবলে হতে পারে, অন্যান্য যে কোনো খেলাতে হার জিত থাকবে, কিন্তু ফুটবল প্রেম অটুট থাকবে। হার জিত থাকলে যে খেলা ছেড়ে দেবো এরকম করলে হবে না, খেলে যেতে হবে। দুর্গা পূজার সময় খেলাতে প্রচুর বৃষ্টি হয়েছিল, ঠান্ডা আবহাওয়া ছিল, মাঠটাও ভেজা ভেজা ছিল। কালী পুজোতে প্রচুর রোদ, রোদে একদম মাথা ঘুরে যাচ্ছে, তাতেও ওরা থামছে না। সবাই যে যার দলকে জেতানোর জন্য উঠে পড়ে লেগেছে। প্রত্যেকেরই প্রতিভা আছে, কঠোর পরিশ্রম করে যাচ্ছে। পুরো দলকে তাদের সর্বোত্তম প্রচেষ্টা। দুজন রেফারি ছিল, মানে একজন মাঠে ছিল আর একজন উপরে ছিল। দুই ভাই রোদে দাঁড়িয়ে যে পরিশ্রম বা সবাইকে নিয়ে খেলা করানো, ওদের সত্যি প্রশংসা করা যাবে না। মানে আমি বলে বোঝাতে পারবো না, ওরা যে খেলাচ্ছে, বাচ্চাগুলো যে আনন্দ পেয়েছে। বল ওরাই বলতো যে দাদা আমরা খেলবো খেলবো, ওরাই সব কিছু ব্যবস্থা করেছে। ফুটবলের উৎপত্তি চীন এবং মধ্যযুগীয় ইউরোপ থেকে এসেছে। আধুনিক খেলার শিকড় মধ্যযুগীয় ইউরোপে ফিরে পাওয়া যায়, যেখানে বলকে লাথি মারার বিভিন্ন ধরন ছিল সাধারণ বিনোদন। ফুটবলের মান সম্মত নিয়মগুলি ঊনবিংশ শতাব্দীতে বিশেষ করে ইংল্যান্ডে আবির্ভূত হতে শুরু করে। লাস্টে বলে যাই, প্রতিটি হারই নতুন কিছু শেখার এবং জয়ের পথে এগিয়ে নিয়ে যায়। হারলে হতাশ না হয়ে এরা দলগতভাবে খেলার শক্তি ও কৌশল আরও উন্নত করার সুযোগ তৈরি করে। জয় পরাজয়কে মেনে নিয়ে প্রত্যেকটি খেলায় সেরাটা দেওয়াটাই আসল লক্ষ্য, যা খেলোয়াড় এবং দর্শক উভয়ের জন্যই গুরুত্বপূর্ণ। জেতা থেকে যা শেখা যায় তার চেয়ে অনেক বেশি শেখা যায় পরাজয় থেকে। প্রতিটি হারই পরবর্তী জয়ের জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়ে যায়। ফুটবল একটি দলগত খেলা,যেখানে জয় বা পরাজয় পুরো দলেরই। তাই হারলে ব্যক্তিগতভাবে ভেঙে না পড়ে দল হিসেবে একসঙ্গে এই পরিস্থিতি মোকাবিলা করা উচিত। ফলাফল যাই হোক না কেন, প্রতিটি খেলায় নিজের সেরাটা সেরাটা দেওয়াটাই ভালো আসল। হারলেও যদি দল নিজেদের সেরাটা দেয়, তবে তার মধ্যে একটি অন্যরকম সন্তুষ্টি থাকে। খেলার প্রতিটি মুহূর্ত আমি ভিডিও আকারে ছাড়িয়ে দিলাম।